ও ভাবি, কি করছো? ভালো আছো তো?
হ্যাঁ, শোনো শোনো শোনো,
ওইদিকে তোমার শাশুড়ি বসে আছে।
শাশুড়ি থাকুক, আর কোনো ভয় নেই।
হ্যাঁ, কেন গো ভাবি?
এখন আমার স্বামীকে হাতের মুঠোয় করে নিয়েছি, আর আমার শাশুড়ির কথা শুনবে না।
কি হয়েছে ভাবি, একটু বুঝিয়ে বলো তো, আমি শুনি।
আমি আমার স্বামীকে সব কথা বলে দিয়েছি। আমার অনেক বন্ধু বান্ধব আসে, আমি তোমার মার জন্য কথা বলতে পারি না। তারপরে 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 আমি বলেছি, তোমার মা যদি আমার উপরে খিটির খিটির করে তাহলে আমি আমার বাবার বাড়ি চলে যাব।
তোমার স্বামী তখন কি বললো?
আমার স্বামী বলেছে, তুই যা পারিস কর, আমি আমার মাকে বলে দেব, তোকে আর বাধা দেবে না।
তাহলে তো তোমার সাথে গল্প করার কোনো বাধা থাকলো না, কারণ তোমার শাশুড়ি দেখলে তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
কি ব্যাপার, বৌমা কার সঙ্গে এত সময় ফুসুর ফুসুর গুজুর গুজুর করছে শুনি তো।
খুব ভালো লাগলো ভাবি, খুব সুন্দর হয়েছে এই জায়গাটা, খুব সুন্দর।
হ্যাঁ তো, কার সঙ্গে তো কথা বলছি,
আরে ভাবি, তুমি তো সেই মেলায় গেলে আরো অনেক কিছু পাবে।
দেখি তো কোন ছেলেটা।
ও ভাবি, তোমার সঙ্গে গল্প করতে আমার খুব মজা লাগে।
আহ কি যে বলো ভাই।
হ্যাঁ গো ভাবি, ঠিক বলছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হায় রে বৌমা, আমার ছেলে তোর জন্য বিদেশে আছে, আর তুই অন্য ছেলের সঙ্গে এইভাবে হাসাহাসি করতে পারছিস না। আজকের আমি আবার আমার ছেলেকে সব বলবো।
আরে তুমি চিন্তা করনি, আমি তো আছি।
তাহলে ভাই তুমি আমার বাজারটা এনে দাও।
হ্যাঁ ভাবি, দাও। যা হোক যা, একটা ভাবিকে পেয়েছি, আমার যতই কষ্ট হোক এই ভাবিকে ছাড়বো না।
ধরো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ।
হ্যালো বেটা, কেমন আছিস বাবা?
হ্যাঁ, কি বলবে তাড়াতাড়ি বলো।
বাবা রে, বৌমা তো সেই ছেলের সঙ্গে আবার হাসাহাসি করছে।
আচ্ছা মা, তুমি তোমার বৌমার পিছনে এত লেগেছো কেন? সে কি তোমার জন্য তার কোনো বন্ধু বান্ধবের সাথে গল্প গুজব করতে পারবে না?
বন্ধু মানে একজন বৌমার সাথে আর একটা বেটা ছেলের কোনোদিন বন্ধু হয়?
শুনো মা, তুমি ওইসব বন্ধু বান্ধবের ব্যাপারে বুঝবে না।
আরে এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। এ তো আর একটা ছেলে নয়, এ দু তিনটা ছেলে আসে।
আচ্ছা মা, তোমার মনের ভিতরে এত পাপ কেন? তুমি ফোন কাটো তো, কানের কাছে ঘ্যান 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 করছে।
ঠিক আছে বাবা, আমি আর তোকে বাধা দেব না, তোর বউ যা করছে করুক।
আমি অনেক সময় ধরে ফিরে আছি, তুমি এসো। তুমি কোথায় আছো? না না, শাশুড়ির কথা বাদ দাও, শাশুড়ি তার নিজের কাজে ব্যস্ত আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, বুঝতে পারছি বুঝতে পারছি।
বৌমা কার সঙ্গে কথা বলছি?
হুম,
বৌমা, আমার ছেলে ফোন করছে।
না না, আমার সে বন্ধু ছিল।
বন্ধু তো তুমি চুমা খাচ্ছ কেন?
আমি চুমা খাচ্ছি, তুমি দেখছো?
এক্ষুনি তুমি ফোনে উম করে চুমা খেলে।
তুমি চোখে কম দেখো, আমার প্রতি তোমার এত হিংসা কেন গো?
হ্যাঁ, আমি তো কম দেখি, তুমি তো এক্ষুনি কার সঙ্গে মোবাইলে চুমা খেলে।
হ্যাঁ আমি চুমা খেয়েছি, তুমি দেখছো?
তোমার মোবাইলটা কোথায় দাও, কার নাম্বার ছিল দেখবো, তোমার মোবাইলটা দাও।
তোমাকে দেখতে হবে না। হ্যালো, এই দেখো তোমার মা আবার আমার উপরে অত্যাচার করছে।
কেন?
আমি আমার বাবার বাড়িতে ফোন করছিলাম, সেই আবার আমার উপরে উল্টে অত্যাচার করছে।
কোথায় মাকে দাও তো।
এই লাও, তুমি তোমার মার সঙ্গে কথা বলো।
হ্যালো, আরে ও এক্ষুনি একটা ছেলের সঙ্গে কথা বলছিল।
তুমি তোমার বৌমাকে নিয়ে একসঙ্গে থাকতে চাও হ্যাঁ কি না বলো তো? একসঙ্গে থাকতে হলে চুপচাপ থাকো, কোনো একটাও আর কথা বলবে না।
ও ভাবি, গেল কোথায়? ভাবি?
হ্যাঁ ভাই, ভালো আছো?
হ্যাঁ ভাবি, তোমার বাজার টাজার কোনো আনতে হবে?
না, বাজার থেকে আবু সিদ্দিক সব এনে দিয়েছে।
আরে ভাবি, তোমার যা কিছু দরকার আমাকে বলবে, তুমি আবু সিদ্দিককে বলো কেন?
আচ্ছা ঠিক আছে ভাই, এইবারই তোমাকে বলবো।
তোমার বাড়িতে কে আছে? তোমার শাশুড়ি কোথায়?
শাশুড়ি থাকুক, আর কোনো সমস্যা নেই। এইখানে বসো।
আবার এ ছেলেটা কি? এ তুমি কার বাড়ির ছেলে গো? তোমার কি কোনো কাজকর্ম নেই? শুধু পরের বউয়ের কাছে ঘুষ ঘুষ করছো।
এই রে, ও ভাবি আমি যাচ্ছি।
হ্যালো, আরে বাবা, আমাকে তো ডাক্তার দেখাতে হবে, আমার কাছে তো এখন টাকা নাই।
তুমি তোমার বৌমাকে বলো তোমার বৌমার কাছে টাকা আছে, আমি তোমার বৌমার কাছে টাকা পাঠিয়েছি।
বৌমার কাছে টাকা আছে, তুই কি আজ থেকে চিন্তা করেছিস বৌমার কাছে টাকা রাখবি?
আরে মা, তোমার বয়স হয়ে গেছে, তুমি টাকা পয়সার হিসেব নিকেশ রাখতে পারবে না, তাই তোমার বৌমার কাছে সব টাকা রেখেছি।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই যেটা ভালো মনে করিস সেটাই কর।
হ্যালো, হ্যাঁ তুমি কোথায় আছো? কালকে আমার স্বামী আসবে, আমাদেরকে আজ রাত। আচ্ছা ঠিক আছে।
হ্যালো, হায় হায় রে, মনকার সব শেষ হয়ে গেছে রে, আমাদের বাড়ির সব শেষ হয়ে গেছে।
তোমার মুখে শুধু তোমার বৌমার বদনাম ছাড়া আর কিছুই নেই।
হ্যাঁ, আমি শুধু ফোন করে বদনাম করি? এখন কি হয়েছে জানিস?
কি এমন হয়েছে?
সকালে উঠে দেখি বৌমা নেই, সব গুছে নিয়ে পালিয়ে গেছে অন্য ছেলের সঙ্গে।
দাঁড়াও, আমি তো চলে এসেছি, বাড়ির পাশাপাশি আছি।
ও তুই কাছাকাছি এসে গেছিস? কোথায় তুই? আয় আয় আয়, বাড়ি আয়।
মা, ও মা, মা গো,
হায় রে বাবা, এসেছিস?
তোমার বৌমা সকাল থেকে কোথায় পালিয়ে গেছে বলছো?
কোথায় আবার, কোন ছেলের সঙ্গে পালিয়ে গেছে? বাড়িতে তো তার কোনো কাপড় চোপড় নাই।
হাই হাই মা, আমি যে তোমার বৌমার কাছে দু লক্ষ টাকা পাঠিয়েছিলাম।
তুই বৌমার হাতে দু লক্ষ টাকা দিয়েছিস? তোরা তো কোনোদিন মার কথা শুনলি না।
ও মা, এখন কি হবে?
এখন এ কথা বলছিস কেন? মা তো তোদেরকে সব মিথ্যা কথা বলে, বৌমা যা বলে সেটাই তো সত্য হয়।
ও মা, এগুলো আমি কি ভুল কাজ করেছি? হ্যাঁ, আমি কি ভুল কাজ করেছি? হ্যাঁ হ্যাঁ, আমি যদি তোমার কথা শুনতাম তাহলে এত বড় আমার সর্বনাশটা আর হতো না। হ্যাঁ।